এমনও বহু দিন ঘটেছে যে শিমুল ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু একটু পরই আবার বাসায় ফিরে এসেছে। আমি তো অবাক, কী কারণে তোমার এই ফিরে আসা? শিমুল বলতো, চোখ বন্ধ হাত পাতো। আমি একই রকমভাবে চোখ বন্ধ করে হাত পাততাম, আর সে আমার হাতে এক গুচ্ছ মিষ্টি কুমড়ো ফুল দিয়ে বলতো, নাও, রাস্তার মাঝে তোমার এই প্রিয় ফুলগুলো পেয়ে আবার ফিরে এসেছি। তার খুব ভালো করেই জানা আছে এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া আমার ভীষণ প্রিয়। তাই এক ঢিলে দুই পাখি মারার মতো এক গুচ্ছ ফুল আমাকে উপহার দেওয়া হলো, সেই সাথে একবেলা মজা করে খাওয়াও গেল। দেশের বাইরে আসার পর থেকে এই ছোট ছোট বিষয়গুলোকে ভীষণ মিস করি। এখানে মিষ্টি কুমড়া ফুল পাওয়ার তো প্রশ্নই আসে না। মাঝে মাঝে সবগুলোতে পাওয়া যায়, জাস্ট পাঁচ ছয়টা ফুলকে খুব সুন্দর করে প্যাক করে তারা সেল করে, এবং সেটা অবশ্যই অনেক চড়া মূল্যে। তাই কখনো যদি এই মিষ্টি কুমড়া ফুলের বড়া খেতেই হয় তাহলে নিজেকে গার্ডেন করতে হবে, আর সেই গার্ডেন থেকে ফুল তুলে এনেই খেতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ফুলের ভীষণ মজার একটি বড়ার রেসিপি। আপনারা সবাই হয়তো জানেন এই রেসিপিটা, তারপরেও ইচ্ছা হলো আপনাদের সাথে শেয়ার করি ঠিক আমি কিভাবে তৈরি করি। কারণ এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া আমার কাছে শুধুই মাত্র একটি খাবার না, এটা আমার কাছে একটা বিশাল ইমোশনাল ব্যাপার। যখনই আমি এটা রান্না করতে যাই, যতবারই রান্না করতে যাই ততবারই আমার নিজের দেশের কথা মনে পড়ে, মনে পড়ে যায় সেই সময়ের কথা যখন শিমুল এক গুচ্ছ ফুল নিয়ে বাসায় চলে আসতো। আজকে বাগান থেকে এতগুলো মিষ্টি কুমড়া ফুল তুলে নিয়ে এসেছি, উদ্দেশ্য সেই আগের দিনে ফিরে যাওয়া। এই ফুলের বড়া বানাবার প্রথম শর্তই হলো এটাকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। ঠিক মিডলের যে অংশটা একটু শক্ত, সেই অংশটা ফেলে দিয়ে চারদিকের সবুজ পাতাগুলোকেও ফেলে দিতে হবে। এইভাবে সবগুলো ফুলকে এই ডাঁটি থেকে খুলে নিতে হবে। আর এই ফুলগুলো যেহেতু খুবই সফট হয়, তাই এগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে খুবই সাবধানে। একটি বোলের মধ্যে পানি নিয়ে একটা একটা করে ফুল নিয়ে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। খুব বেশি না কচলে জাস্ট এভাবে আলতোভাবে এটাকে ক্লিন করে নিতে হবে। অনেক সময় ফুলের মধ্যে অনেক রকমের পোকা থাকে, একটু দেখে ভালো করে পরিষ্কার করে সবগুলো ফুল পরিষ্কার করা হয়ে গেলে এগুলোকে পানি ঝরিয়ে নিতে হবে।
আপনারা ইচ্ছা করলে এই ফুলগুলোকে এরকম গোটা গোটা রেখেই ডিম আর ময়দার মিশ্রণ বা চালের গুঁড়ার মিশ্রণে ভেজে নিতে পারেন। তবে আমি আজকে একদম শর্টকাট কিভাবে এই বড়াটা তৈরি করা যায় সে রেসিপিটা শেয়ার করব। আমি এভাবে অনেকগুলো ফুল একসাথে নিয়ে একটু মোটা করে কুচি করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি,
ঝালের জন্য খুব সামান্য একটু মরিচের গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিব একটা ডিম।
আর বাইন্ডিংসের জন্য বা মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়া প্রায় দুই টেবিল চামচের মতো, অর্থাৎ মাখতে মাখতে যতটুকু লাগে। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা। আমি এই মিষ্টি কুমড়া ফুলের বড়াটার মধ্যে একটু কালো জিরা দিই, কালো জিরাটা খাওয়াও ভালো বাচ্চাদের জন্য, আর এটা টেস্টটাও একটু ভালো আসে কালো জিরাটা দেওয়ার ফলে। এখন এটাকে খুব আলতোভাবে মেখে নিতে হবে, খুব বেশি কচলে কিন্তু এর থেকে পানি বের করা যাবে না। যদি মাখতে মাখতে মনে হয় আরেকটু চালের গুঁড়া লাগবে তাহলে আরেকটু চালের গুঁড়া দিয়ে নেওয়া যেতে পারে। তারপর যখনই মনে করবেন আপনারা যে এটা দিয়ে একটি বড়ার আকৃতি দিয়ে বড়াটা ভাজা যাবে, তখনই মাখাটা বন্ধ করতে হবে। এই ফুলের বড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজবো না, আজকে শ্যালো ফ্রাই করব। তাই খুব সামান্য একটুখানি তেল দিলাম। তবে আমি কিন্তু দুই রকমের তেল দিই এই বড়া ভাজার ক্ষেত্রে, একটুখানি সয়াবিন তেল আর একটুখানি সরিষার তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটাকে লো টু মিডিয়াম রেখে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে যদি একদম লাল লাল মুচমুচে করে ভেজে নেওয়া যায় তাহলে এই বড়াটা কিন্তু অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। আর যখনই এরকম সুন্দর একটি কালার আসবে তখনই বড়াগুলোকে নামিয়ে নিতে হবে। দেখলেন তো কত কম সময়ে কত মজাদার একটা জিনিস তৈরি হয়ে গেল। এটা খেতে যে কত ভীষণ মজা। আমি যেদিন এই মিষ্টি কুমড়া ফুলের বড়াটা বাসায় তৈরি করি সেদিন সত্যি করে বলছি আর অন্য কোনো রেসিপি ভালো লাগে না, অর্থাৎ অন্য কোনো রান্নাই ভালো লাগে না। শুধু এই বড়াটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তবে অবশ্যই সাথে কিন্তু একটা কাঁচামরিচ লাগবে।
আহা, খাচ্ছি আর এ যেন মনে হচ্ছে একটা অমৃত। আপনারা কিন্তু এই মিষ্টি কুমড়া ফুলের বড়া শুধু যে ভাত দিয়ে বা খিচুড়ি দিয়ে খেতে হবে তা নয়, বিকালের নাস্তায় এভাবে বড়াটা বানিয়ে খেয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিতে তৈরি করা মিষ্টি কুমড়ার বড়াটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর খেতে যেটা কতটা অসাধারণ তার জন্য আপনাকে একবার অবশ্যই ট্রাই করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি Urmi's Easy Recipe থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।